তো বন্ধুরা, নবান্ন স্কলারশিপের নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। nabanna scholarship payment 2024, নবান্ন স্কলারশিপের 10,000 টাকা ভোটের আগে পাওয়ার কথা ছিল, বাট এখনও অনেকে টাকা পায়নি। ভোট পার হয়ে চলে গেল, বাট এখনও অনেকে স্টুডেন্ট আছে, ছেলে মেয়ে আছে যারা এখনও টাকা পাননি। তোমরা তো কেন টাকাটা পাওনি তোমরা, তোমাদের সামনে সম্পূর্ণ ডিটেলে বলবো আমি যে টাকাটা কবে পাবে বাকি টাকাটা। প্রথমে তো অনেকে টাকা পেয়ে গেছে, অনেকে টাকা পায়নি, এটা ক্লিয়ার করে দিই। যারা অনেকে টাকা পেয়ে গেছে এটা তো ভালো খুশির খবর, যারা এখনও অবধি টাকা পাওনি তারা কবে টাকা পাবা, কী করে টাকা পাবা সম্পূর্ণ দেখাবো। এখানে দেখতে পারবো, এখানে লেখা আছে যে এখানে nabanna scholarship payment 2024, নবান্ন স্কলারশিপের 10,000 টাকা ভোটের আগে পায়ে যাবে ছাত্রছাত্রীরা, বাট এখনও পায়নি টাকাটা। এই টাকাটাই কবে পাবে আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলে বলবো আমি, ঠিক আছে? আজকের ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনাকে জানাবো আমি। তো এখানে দেখতে পাচ্ছেন nabanna scholarship 2023-24, এই স্কলারশিপের মধ্যে অনেক স্টুডেন্ট আছে টাকা পেয়ে গেছে, অনেক স্টুডেন্ট আছে টাকা পায়নি এপ্রিল মাসের মধ্যে, এটা মে মাস পড়ে গেছে, এই স্কলারশিপে এখন অনেকে টাকা পায়নি। তো এখানে যেটা লেখা আছে এটাকে দেখতে পাচ্ছেন, এখানে যেটা লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে West Bengal chief minister Nabanna scholarship payment update, okay, 2023-24, sorry 24। Paschimbanga সরকারের জনপ্রিয় একটা scholarship হলো nabanna scholarship. মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কলারশিপের সূচনা করেন 2023-24 শিক্ষাবর্ষে। যে সকল ছাত্রছাত্রীরা nabanna scholarship আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর, বর্তমানে নবান্ন স্কলারশিপের ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনাদেরকে আমি যেটা বললাম আমি যে এখনও যারা যারা টাকা পায়নি, এখন ভোটের পরে টাকাটা অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু ভোটের আগে যেটা ছিল টাকাটা অ্যাভেলেবেল হয়নি বলে অনেকে টাকা পায়নি, বাট এখন টাকাটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এবং ভোটের যে কাজকর্মের সময় ছিল সেই জন্য অনেক কিছু কাজকর্ম বন্ধ ছিল বলে অনেক স্টুডেন্ট আছে, ছেলে মেয়ে আছে টাকা পায়নি, বাট এখন কিন্তু টাকাটা সম্পূর্ণ লেভেলের পেয়ে যাবেন। টাকাটা যে এখন মে মাস পড়ে গেছে, মে মাসে কিন্তু টাকাটা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। বাট পাবেন কবে ডেটটা আপনাকে বলে দিব সম্পূর্ণ ক্লিয়ারভাবে। তো আমি নিচের দিকে চলে যাই। তো নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এখানে আর যে সকল ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত নবান্ন স্কলারশিপ থেকে টাকা পায়নি এই মুহূর্তে তাদের কি করণীয়, তারা এখন কি করবে, কিভাবে কি চেক করবে না করবে সম্পূর্ণ বলবো, এবং তারা কবে টাকা পাবে এ নিয়ে আজকের এই প্রতিবেদনের বিস্তারিত আলোচনা করা হয়েছে সম্পূর্ণ, মানে দেখুন পড়ুন তাহলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই বন্ধুরা। তো একটা লাইক করে চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিটি এই ভিডিও এই চ্যানেলের মধ্যে সম্পূর্ণ ভিডিও আপনারা পাবেন, যত কিছু আছে চাকরি update, SSC, WBP, KP, nursing, SSC, মানে যত কিছু আছে সম্পূর্ণ এখানে পেয়ে যাবেন, সমস্যার কিছু কারণ নেই। তো চ্যানেলটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, ওকে। তো দেন আপনাকে বলি আমি এখানে যেটা দেখতে পাচ্ছেন হেডলাইনে লেখা আছে নবান্ন স্কলারশিপের টাকা কবে পাবে, ক্লিয়ার? আপনাকে স্লোলি স্লোলি সম্পূর্ণ আমি দেখাচ্ছি, স্পিডে কিছু বলবো না। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন নবান্ন স্কলারশিপ, ঠিক আছে। প্রথমে শুরুতে এখানে দেখতে পাচ্ছ যে লেখা আছে 2023-24 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা নবান্ন স্কলারশিপে আবেদন করেছে তাদের বর্তমান স্কলারশিপের স্ট্যাটাস আন্ডার প্রসেস হয়ে রয়েছে, ঠিক আছে, আন্ডার প্রসেস হয়ে রয়েছে। এবং কিছু কিছু ছাত্রছাত্রীদের প্রায় 2 মাসের অধিক সময় ধরে scholarship স্ট্যাটাস আন্ডার প্রসেস রয়েছে, কিন্তু তারা এখনও টাকা পায়নি, ঠিক আছে, তারা এখনও টাকা পায়নি। আপনাদেরকে টাকা যদি না পাও তো কী করবা, ক্লিয়ারভাবে বলছি তোমাদেরকে।
এক্ষেত্রে জানিয়ে রাখি, নবান্ন স্কলারশিপের ফান্ড অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, ধীরে ধীরে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তোমার কয়েকদিনের মধ্যেই টাকা পেয়ে যাবে, এক্ষেত্রে চিন্তার করার কোনো কারণ নেই। তো প্রথমে তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই, যাদের আন্ডার প্রসেস স্ট্যাটাসটা যখন চেক করবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে আমার, যে কীভাবে আপনারা স্ট্যাটাসটা চেক করবেন নবান্ন স্কলারশিপের, আমার চ্যানেলটাতে ভিডিও দেওয়া আছে, যাই দেখলে দেখতে পারেন। তো এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন আন্ডার প্রসেস, দেখেছিলাম একটা স্টুডেন্টের, একটা অয়ন মণ্ডল বলে একটা ছেলে ছিল, তার যে স্ট্যাটাসটা আছে আন্ডার প্রসেস দেখাচ্ছে, মানে টাকাটা সে পাবে কিন্তু একটু সময় লাগবে, মানে সম্পূর্ণ কাজ ওর কমপ্লিট হয়ে গেছে, তার পাশে ওখানে লেখা আছে কোনো কিছু ভুল বা ত্রুটি যদি হয় তো ওখানে সম্পূর্ণ কিছু দেখাবে ওর ফান্ডের পাশে, ঠিক আছে। তো আন্ডার প্রসেস থাকলে আপনাদের সমস্যার কোনো ভয়ের কোনো কারণ নেই, আপনার টাকাটা অবশ্যই পাবেন। এখন ফান্ড আমাদের হয়ে গেছে অ্যাভেলেবেল, এখন টাকাটা এই মে মাসের মধ্যে 90% চান্স টাকাটা পেয়ে যাবেন, 90% চান্স যে টাকাটা এখানে পেয়ে যাবেন, বাট 10% কেউ গ্যারান্টি দিতে পারবে না, শুধু আমি বলে না, আপনার যে কলেজ বা স্কুল আছে তাও বলতে পারবে না। আপনাদের যদি কোনো কিছু ভুল যদি থাকে, ঠিক আছে, তো আপনারা অবশ্যই যাই একবার কলেজে বা আপনাদের স্কুলে বা যেখান থেকে আপনি যে স্টুডেন্ট হন স্কুলে বা কলেজে যাই একবার যোগাযোগ অবশ্যই করবেন, তারপরে আপনাদের ভিডিওতে যাই একবার অবশ্যই যোগাযোগ করবেন। এক্ষেত্রে অবশ্যই জানিয়ে রাখি, স্কলারশিপের টাকা পাওয়ার পরেও বিভিন্ন টেকনিক্যাল সমস্যার কারণে স্কলারশিপের পোর্টাল থেকে তোমাদের কাছে মেসেজ আসে না, এবং তোমার যদি ব্যাংকের সাথে মোবাইল নাম্বার যুক্ত না থাকে তাহলে সেই ক্ষেত্রেও তুমি কোনো মেসেজ পাবে না। তো অনেকের ক্ষেত্রে এই প্রবলেমটা হয় যে টেকনিক্যাল সমস্যা দেখা দেয়, তার জন্য হয়তো স্কলারশিপের দপ্তর থেকে যে টাকাটা পেড করে দেওয়া হয় আপনার মোবাইলে SMSটা যায় না, ফার্স্ট ক্লিয়ার। দেন এখনকার দিনে অনেকেরই আছে মোবাইল নাম্বার অ্যাড করা নেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে, হয়তো বঙ্গীয় ব্যাঙ্ক হয় বা গ্রামীণ বিকাশ ব্যাঙ্ক, মেবি 90% হয় গ্রামা অঞ্চলে কিন্তু হয় জিনিসটা। তো এগুলো যদি ইয়ে হয়ে থাকে তো আপনার টাকাটা পাবেন না কিন্তু, ঠিক আছে। পেয়ে গেছেন টাকাটা, টাকাটা পেয়ে গেছেন, বাট SMSটা পাবেন না কিন্তু। তো একবার যাই চেক করে আসবেন ব্যালেন্সটা, আপনাদের খুব ভালো হবে এবং বেস্ট হবে। তো বন্ধুরা আজকে যে আলোচনাটা ছিল এটাই বন্ধুরা, যে নবান্ন স্কলারশিপের নতুন একটা আপডেট। তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you for watching, দেখা হচ্ছে আলাদা কোনো একটা ভিডিওতে আলাদা কোনো একটা টপিক।